ছেলের বয়স 1 মাসের ওপরে হয়ে গেল, কিন্তু এখনও আমরা কেন নাম বলিনি? তোমরা প্রচুর প্রশ্ন করছো, প্রচুর কমেন্ট করছো যে দিদিভাই কেন নামটা বলছো না। আবার অনেকে বলছে কি নাম রাখলে বলো প্লিজ, আমরা শুনতে চাই। তো প্রচুর কমেন্ট এসছে এই নাম রাখা নিয়ে। আমার ছোটো ছেলের নাম কি রাখলাম এখনও আমি সেটা তোমাদের জানাইনি। অবশ্যই সেই কোশ্চেনটা আসাটা খুব স্বাভাবিক, অবশ্যই আমি তোমাদেরকে জানাবো নাম নিয়ে আজকের ব্লগে যে কেন এখনও জানাইনি। আর আমাদের বাড়িতে দেখো আরেকজন গেস্ট চলে এসেছে, সেটা দেখে বুঝতেই পারছো বাসনার কোলে রয়েছে বাসনাদের বাড়ির নতুন মেম্বার, মানে মানিক আর বাসনার কিন্তু মেয়ে হয়েছে। এই খবরটা অবশ্যই তোমাদের দেয়া হয়নি, হসপিটালে গেছিলাম দেখতে, মাঝখানে দেখতে গেছি, কিন্তু সেগুলোর ব্লগ বানানো হয়নি বলে তোমাদেরকে দেখানো হয়নি। ওরও প্রায় 1 মাসের কাছে বয়স হয়ে গেল, মানে 1 মাস পার হয়েই গেছে। আমার ছেলের থেকে ওই 15 দিনের মতো ও ছোটো আর কি। তো যাই হোক, এই যে দেখো এখন ওরা বাড়ি যাচ্ছে, ওরা দুপুরবেলায় এসেছিলো, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, 8টা 8:30 বেজে গেছে, এখন বাড়ি যাচ্ছে। এদিকে অ্যাকচুয়ালি ওরা ডক্টরের চেক আপে এসেছিলো, তো ওখান থেকে আমাদের বাড়ি হয়ে আর কি ওরা বাড়ি যাচ্ছে, যেহেতু আমাদের বাড়িটা মাঝখানে পড়ে। তো প্রথম এসেছিলো মানিকের মেয়ে আমাদের বাড়িতে, আমাদের বেশ ভালোই লেগেছে। আর বাসনা বললো যে দিদি একটা ভিডিও করে রাখো, আসলে আজকে সারাদিন ব্লগ বানানো হয়নি, তাহলে এটা একটা স্মৃতি হয়ে থাকবে, মাঝে মাঝে দেখা যাবে। দুটো পুচকু একদম পাশাপাশি আর কি শুয়েছিল, অনেক ছবি টবি তুলেছি ওদের, মানে ওরা শুয়েছিল বেশ সুন্দর করে। এখনও তো সেরকমভাবে রিয়াকশান দেওয়ার কোনো বয়স ওদের হয়নি, কেউ কাউকে সেরকমভাবে নজর করতে পারছে না, কিন্তু তবু আমাদের ভালো লাগছিল যে কত ছোট, আবার কদিন পরেই দেখতে দেখতে বড় হয়ে যাবে। কিয়ান তো একদম কীভাবে যেন হাতের মুঠোর মধ্যে বড় হয়ে গেল, আমার এরকম মনে হয়। এই তো সেদিনকার ছোট্ট কিয়ান কত বড় হয়ে গেল, মানে আমার নিজেরই কেমন কেমন মাঝে মাঝে ওকে বড় বড় মনে হলে কেমন একটা কষ্ট হয় যে বাবা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। ওকে মনে হয় সেরকম আদর যত্ন চটকানো সেগুলো বেশি একটা হলোই না, এরকম একটা ফিল হয়। এখন আমার ব্লগের কি ছিরি, দুপুরবেলায় ওরা এসছে, দুপুরে খাওয়া দাওয়া করেছে একসঙ্গে, সন্ধ্যাবেলায় ঝালমুড়ি বানানো হলো, চা বানানো হলো, সব খাওয়া দাওয়া হলো। কোনো ভিডিও করিনি আমি, এখন এরকমই ব্লগ বানাচ্ছি। হঠাৎ হঠাৎ মনে পড়ছে একটা করে ক্লিপ নেবো। আর বাসনা বললো যে দিদি আজকে ওরা দুজন কি সুন্দর পাশাপাশি রয়েছে, একটা স্মৃতি, মানে পরে যখন আরেকটু বড় হয়ে যাবে ব্লগে দেখতে পাবো, একটা ক্লিপ নিয়ে রাখো। তো একটা ছোট ক্লিপ নিলাম, ওরা পাশাপাশি শুয়েছিল, আর ভিডিওই করা হয় না, মানে কি বাজে অবস্থা আমার, ভাবো ব্লগ। আসলে এত বাচ্চা নিয়ে মানে হয় না রাত জাগা, তো রাতে সেরকম একটা ঘুমানো হয় না, মানে সেই এনার্জিটা আর পাই না দিনের বেলা। মানে যতক্ষণ একটুখানি ফাঁকা পাই, বাচ্চাটা ঘুমায় তখন মনে হয় নিজে একটু ঘুমাই, আবার বাকি সময়টা কিয়ান থাকে, ওকে একটুখানি প্যাম্পার করতে হয়, ওকে একটু সময় দিতে হয়, ওকে একটু পড়াতে হয়, মানে সব কিছু। তারপরে পড়তে যাবে, বই গুছিয়ে দেওয়া, স্কুলে যাবে বই গুছিয়ে দেওয়া, কী করবে না করবে, এবার ওকেও তো পুরো সময়টা দিতে হচ্ছে। তো দুজনকে সময় দিতে গিয়ে আমার অবস্থা নাজেহাল। আমার এই যে দেখো চুল টুলের কী অবস্থা, সারাদিন মানে ঠিকঠাকভাবে চুলটাও নিজে আঁচড়ানো হয় না। তো যাই হোক, সব মায়েদের এরমই হয়, আমার মায়েরও এরকম অবস্থা হয়েছিল আমরা যখন ছোটো ছিলাম, সব মায়েদের হয়।
হ্যাঁ, তো যাই হোক, একটু মানে ওই আধ খাপচা আধ খাপচা একটু ক্লিপ নিলাম, ফ্রেশ হই আর বিছানা টিছানা একটুখানি ঝাড়াঝুড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন করি, যেহেতু বাচ্চা থাকে প্রতি মুহূর্তে মুহূর্তে পরিষ্কার করতে হয় বিছানা। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে হ্যাঁ তারপরে আমি একটুখানি ফ্রেশ হবো, চোখে মুখে জল দেবো। সন্ধ্যে থেকে সেই প্রচণ্ড আজকে কান্নাকাটি করছে, হ্যাঁ তো আমি মানে ঠিকঠাকভাবে চোখে মুখে জলটাও দিইনি, মানে কেমন একটা লাগছে চোখ টোকগুলো কাটা কাটা। তো এই যে একদম ফ্রেশ হয়ে গেছে, একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। সারাদিন চোখে মুখে জল দেওয়ার টাইম পাইনি, সেই সকালবেলা স্নান করি তো মানে কিরকম একটা লাগছিল, তো চুলটা আঁচড়ে নিলাম। আর এইবার এদিকে বিছানা হয়ে গেল, দেখো সব পরিষ্কার করে নিয়েছি। এইবার এদিকে দিদি ভাত বসিয়ে দিয়েছে, দিদি এবার রান্নাটা করবে। ভাতটা বসিয়ে দিয়েছে, দেওয়া হচ্ছে দুটো আলু সেদ্ধ। রাত্রিবেলায় করতে বললাম একটু পাতলা করে মুসুরির ডাল রসুন ফোড়ন দিয়ে, অনেকদিন রসুন ফোড়ন দিয়ে ডাল খাই না, তো মনে হলো আজকে একটু খাই। সকাল মানে দুপুরে আমাদের হয়েছিল আজকে তেঁতুল দিয়ে মুসুরির ডাল, কাঁচা তেঁতুল দিয়ে। আর এখন রাত্রিবেলা বললাম একটুখানি রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল আর তার সঙ্গে ফুলকপি আলু ছোটো ছোটো করে কেটে ভাজা। আর দেশি ডিম রান্না হয়েছিল, তো দেশি ডিম রয়েছে, 3-4 পিস ডিমের কষা রয়েছে আর কি। তো এই হয়ে যাবে। এই দিয়ে মেন হচ্ছে ডাল, আলু ফুলকপি ভাজা আর একটুখানি আলু সেদ্ধ। আলু সেদ্ধটা আমার আর ছেলের জন্য, আর কেউ খায় না আলু সেদ্ধ, ঘি আলু সেদ্ধ আমার ভীষণ ভালো লাগে, আর কিয়ান ভালো খায় বা ওকে খাওয়ানো হয় মাঝে মাঝে। আর এবার আমি ছোটোটাকে নেবো, এই যে দিদিকে একটু বললাম ধরতে ধরতে বললাম, আমি ফ্রেশ হতে গেছিলাম, দিয়ে এবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো। আর এখনও কিয়ান আসেনি, কিয়ান আর প্রদীপ এখনই ঢুকবে, 9টা বেজে গেছে। কিয়ান গেছিলো পড়তে, তো ওখান থেকে আবার প্রদীপের কিছু কাজ ছিল, ওকে নিয়ে মানে সেইগুলো মিটিয়ে তারপরে ঢুকবে বাড়িতে, তো অনেকটা লেট হয়ে যাবে। যাচ্ছি বললাম তো, চলো। এই এসে গেছো তুমি? হ্যাঁ এসে গেছো? দেখো দেখো মুড দেখো, এসে এবার খেলনা, এসেই খেলনা, এসেই খেলনা। তারপরে আবার এই জামা কাপড়গুলো তোলা বাকি রয়ে গেছে, যেগুলো সব বেরোলো বিছানা পরিষ্কার করে। খেলনা, এই যে হাত পা ধুতে হয় তুমি জানো না? আমার দিকে তাকাও। হ্যাঁ ওরা এই তো গেল, একটু আগে গেল। যাও হাত পা ধুয়ে নাও। কেন কি হয়েছে? চলে গেল বুনু, চলে গেছে তাই মন খারাপ। আবার আসবে? আচ্ছা তুমি হাত পা ধুয়ে এসো আগে, ফোন করি আবার মানিক কাকাকে নিয়ে আসতে বলি, ঠিক আছে? ঘুমিয়ে গেল দিদির কোলে, দিদির কোলে ঘুমাচ্ছি, ঘুমিয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি আবার নিলাম না, যে ডালটা বসালাম, যে ডালটা আমি তাহলে বসিয়ে দিই। এদিকে ভাতটা উতলে গেছে, তো দিদির কাছে ঘুমিয়ে গেল, যে শুয়ে দিচ্ছে।
আমার ছোট ছেলের ঘুম যে এত পাতলা, মানে একটা পিন পড়ার আওয়াজ পেলে উঠে যায় বলে দিদি, মানে আমাদের পা মানে ঘুম পাড়িয়ে দিয়ে না আস্তে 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 করে পা ফেলতে হয়, উঠে গেছে। ওই যে কিয়ান এসে একটু কথা বলেছে, হয়েছে, এই যে হবে তো এবার কতক্ষণে ঘুমায়, তো ওই যে এই জন্য আমি ভিডিও বানাই না। তো আমি ঠিক আছে বাবা, আগে এই দিকটা সামলাতে হবে, তারপরে ভিডিও, ভিডিও তো অপশনাল। তো উঠে গেছে। আমি ভাবলাম যাক তো ঘুমিয়ে গেছে দিদির কাছে শুয়ে পড়ুক, একটু পর ওরা তো একটু পরে পরেই খায়, একটু পরে তুলে আবার খাওয়াবো, এমনিতে মানে পেট ভরাই আছে। কিন্তু ওরে বাবা রে, ঘুম আসছে না, কি করবে, কি জ্বালা, ঘুম আসছে না বলে প্রদীপ।
ঘুমাচ্ছে না বলে না।
ও ও আমাকে কথাও বলতে দেবে না গো। এই যে দোলনা সেট করছে, এটা কিয়ানের দোলনা তাই তো? হ্যাঁ হ্যাঁ, কিয়ান একটু পড়াশোনা করছে।
ডক্টর ইঞ্জিনিয়ারের তরফ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরে কথা বলি, আগে ভাইকে থামাই। হ্যাঁ, এই যে রেডি হয়ে গেল দোলনা। এটা কিয়ানের দোলনা ছিল, কিয়ানের মধ্যে একদিনও শোয়নি, ও একদম দোলনায় শুতো না।
হুম। না, এটা তুমি শুনলে পরে ছিঁড়ে যাবে।
এখন বড় হয়ে গেছে না, এখন ছিঁড়ে যাবে।
না না, তাও কি শোবো, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে পড়ে যাবে, হাত পা ভেঙে যাবে তোমার।
এই দেখো। আচ্ছা তুমি তখন কি বলছিলে যেন একটা দোল দোল।
তোমার ওয়েট কত?
কিয়ান যেমন একদম দোলনায় শুতেই চাইতো না, ওই একবার দুবার শোয়ানো হয়েছিল, খুব কান্নাকাটি করতো, ওই জন্য আর তারপরে দোলনা খুলে রেখে দিয়েছিলাম, আর শোয়ানোই হতো না। তো আজকে একবার ভাবলাম যে তাহলে এই দোলনাটা বার করে সেট করে দেখি ছোটো ছেলে শোয় কিনা। তো ও দেখছি দোলনায় খুব ভালো থাকছে, মানে একটু দোল দিলে বেশ সুন্দর ঘুমিয়ে যাচ্ছে, এখন দোলনাতে শুয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এদিকে রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, দিদি এখন সব কিছু গোছগাছ করে নিচ্ছে, এঁটো বাসনপত্র। তো খাওয়া দাওয়ার পরে আমি আর কিয়ান দুজনে মিলে ব্রাশ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের ছোটো ছেলের নাম কেন এখনও জানাচ্ছি না, সেটাই একটা কথা, কেন জানাচ্ছি না, আসলে ওর নামটা এখনও সেরকমভাবে ফাইনাল করে রাখাই হয়নি। নাম আমরা চয়েস করে ফেলেছি, সব কিছু মোটামুটি হয়ে গেছে, কিন্তু আমাদের একটা নামকরণের পুজো হবে, তো সেই নামকরণের পুজোর ডেটটা আর কি আর বেশ কয়েকটা দিন পরে বেরিয়েছে, মানে পুরোহিত যেরকম ডেট দিয়েছে সেরকম ডেটেই হবে পুজোটা। তো পুজোটা হয়ে গেলে অবশ্যই আমি তখন তোমাদের নামটা জানিয়ে দেবো। তো যেহেতু পুজোটা হয়নি তাই আমি নামটা জানাতে পারছি না, আর কোনো কারণ নেই। যাই হোক চলো, আজকের এই একটা অন্যরকমের ব্লগ তোমাদের কেমন লাগলো? আসলে সন্ধ্যাবেলার একটা ছোট্ট মেমোরেবল ক্লিপ নিয়েই তোমাদের সঙ্গে আজকের ব্লগটা শেয়ার করলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।